এইমাত্র কিনে আনা হয়েছে গাড়িটা, আর আপনাদেরকে এই অবস্থাতেই দিয়ে দিব। সামান্য কিছু লাভ হইলেই এই গাড়িটা বিক্রি করে দিবে আজকে শোরুম। মাত্র 5 লক্ষ প্লাস বাজেট, 6 লাখ টাকার নিচেই একটা জাপানি গাড়ি, ভিতরে ফুল বিস্কিট কালার, কালার হচ্ছে পাল। যাদের একটা প্রাইভেট কার ব্যক্তিগত ব্যবহারের জন্য কেনার ইচ্ছা আছে কিন্তু বাজেট আছে মাত্র 5 লাখ প্লাস, 6 লাখ টাকার নিচে, তাদের জন্য আজকে কিন্তু একটা দারুণ চমক। এই গাড়িটা একটু আগে কিনে আনা হয়েছে, এই গাড়িতে কোনো খরচ করা হবে না, যেভাবে আনা হয়েছে এইভাবেই আপনাদেরকে দেওয়া হবে। দাম পড়বে 6 লাখ টাকার নিচে। এবং এই গাড়িটা জাস্ট একটু দেখেন কতটা সুন্দর, জাপানি একটা গাড়ি কিনে আনা হয়েছে একটু আগে, এই অবস্থাতেই দেওয়া হবে। টুকটাক একটু স্ক্র্যাচ আছে, হালকা পাতলা একটু দাগ আছে, কিন্তু গাড়ি পাবেন 6 লক্ষ টাকার নিচে। যাদের একটা কম বাজেটের গাড়ি দরকার, আজকে লাইভটা সরাসরি দেখেন এবং আমার মনে হয় আপনাদেরকে আজকে খুশি করতে পারবো, কারণ 6 লাখ টাকার নিচেই আপনাদেরকে এই গাড়িটা আজকে দিয়ে দিব। আপাতত এই মুহূর্তে গাড়িতে কোনো কাজ নাই, শুধু একটু স্ক্র্যাচ আছে, হালকা পাতলা রঙের কাজ আছে। যদি খালি নিয়ে যান, নিয়ে এভাবেই চালাইতে পারবেন। 6 লক্ষ টাকার নিচেই স্বপ্নের একটা গাড়ি কোথায় পাওয়া যাবে? ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি ভাই বলো।
আপনাদের শোরুমের নামটা আগে একটু বলে দিই, Maisha enterprise and KM enterprise.
জি জি
এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন 6 লক্ষ টাকার নিচে এই গাড়িটা।
জি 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 জাপানি গাড়ি, নিশান সানি
এটা তো জাপানি গাড়ি, নিশান সানি। নিশান সানির এই গাড়িটা আজকে 6 লাখ টাকার নিচে আপনাদেরকে দেওয়া হবে, কাগজ পাবেন আপডেট।
আপডেট। হ্যাঁ,
এরপরে আপনাদের জন্য একটা নোয়াও আছে, আছে এলিয়ন, আছে প্রিমিও, আছে অ্যাকোয়া। প্রত্যেকটা গাড়ির প্রাইসই হবে অনেক কম, কারণ আজকে অনেকদিন পরে এই শোরুমে লাইভ করতে আসছি। কথা একটাই, প্রফিট কম করব কিন্তু গাড়ি বিক্রি করব। যাদের ওল্ড শেপের এলিয়ন লাগবে, একসাথে দুইটা আছে এই যে আমার সামনে। ভিডিওটা একটু সবাই শেয়ার করে দেন, আর কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু বলে দিয়েন। আমরা আছি এই মুহূর্তে কোন জায়গায়?
এটা হইলে খিলগাঁও সি ব্লক।
C block.
হ্যাঁ, নির্বাচন কমিশনার অফিসের সামনে,
ঠিকানাটা সহজ করে বলেন। আচ্ছা, সামনে একটা মসজিদ আছে,
কলোনি মসজিদ, সরকারি কলোনি মসজিদ।
কলোনি মসজিদ। কলোনি মসজিদের পাশে আসলে এই শোরুমটা পাবেন এবং মোতার ভাইকে পাবেন।
জি
ভাইয়া শুরুতে যেটা দেখাইছি ওইটাই আগে দেখাই, তারপরে এখানে কিন্তু আরো গাড়ি আছে। এই যে এলিয়ন তিনটা আছে, ওল্ড শেপের তিনটা আছে, এই যে নিউ শেপের এলিয়ন প্রিমিও আছে।
হ্যাঁ, তিনটে, এটা পাঁচের
সবাই একটু ভিডিওটা শেয়ার করেন আর আমাকে একটু বলেন যে আসলে আপনাদের কাদের 6 লাখ টাকার নিচে গাড়ি লাগবে। এই গাড়িটা নেন, এটা মেড ইন জাপান, জাপানি গাড়ি, নিশান সানি, এবং এটা কিন্তু আপনার 6-এর মডেল, 6-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, হ্যান্ডরেস্ট আছে, ভিতরে biscuit colour, gear auto, all option auto. এটা আজকেই আনা হয়েছে এবং এই গাড়িতে কিন্তু শোরুম এক্সট্রা কোনো খরচ করবে না, যেভাবে কিনা আনা হয়েছে আপনাদেরকে ওইভাবেই দিয়ে দেওয়া হবে।
অলক্ষণ।
গাড়িতে খুব বেশি হলে 10-15 হাজার টাকা রঙের কাজ আছে, এছাড়া আর গাড়িতে কোনো কাজ নাই।
জি জি, তেলের গাড়ি,
তেলের গাড়ি এবং অকটেন ড্রিভেন কার। 6 লক্ষ টাকার নিচে আপনারা এই গাড়িটা পাবেন ইনশাল্লাহ। আজকের লাইভ দেখে যদি কেউ আসেন, চেষ্টা করা হবে আরো কিছু কমায় দেওয়ার। সো গাড়ির পেপারস যদি বলি, 6 মাস আপডেট আছে, মে মাস পর্যন্ত, 26 সালের মে মাস পর্যন্ত কাগজ আপডেট আছে।
মে পর্যন্ত আছে, মে মে
শুধু সিট কভারটা একটু চেঞ্জ করতে হবে। আমার মনে হয় পিছনের গুলা ঠিকই আছে, শুধু এই সিটটা একটু ক্ষয় হয়েছে। এটা ছাড়া গাড়িতে হালকা খালি রঙের কাজ আছে। গিয়ার, ইঞ্জিন, এসি এগুলা সব পারফেক্ট আছে।
পারফেক্ট আছে।
গাড়ি আপনি নেওয়ার আগে চালিয়ে টেস্ট করে নিতে পারবেন। সো নিশান সানি 6-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা, পাল কালার।
জি, 6-এর মডেল, 7-এর
এই গাড়িটার সিসি মেবি 1600 সিসির গাড়ি।
1600।
যারা 1300 সিসির গাড়িগুলা অ্যাভয়েড করেন যে এসি হয়তো ঠান্ডা হবে না, বাট এটা সিসি 1600। এই মুহূর্তে যারা লাইভ দেখছেন দেখেন 6 লাখ টাকার নিচে আপনাদের জন্য কিন্তু একটা সুন্দর গাড়ি দেখাইলাম। এটার প্রাইসটা একটু বলে দেন মোতার ভাই।
এটা প্রাইসটা মানে কিনে আনছি 5.5 লাখ দিয়ে, 6 লাখের কাছাকাছি হলে দিয়ে দিব।
ও 5.5 লাখ দিয়ে কিনে আনছেন?
জি জি জি
উনি কিনা দামি বলে দিছে। 5.5 লাখ টাকা দিয়ে কিনে আনছে, 6 লাখ টাকার একটু কম হলে দিয়ে দিবে।
হ্যাঁ দিয়ে দিব।
5 লাখ 80 দিয়ে দিই তাহলে।
জি জি জি, 5 লাখ।
আচ্ছা, 5,80,000 টাকা হলে এটা নিতে পারবেন। 5,80,000 টাকা। আপনি আসেন, শুধুমাত্র কয়েকটা জায়গায় একটু স্ক্র্যাচ আছে, এগুলি আপনি টাচ আপ করে নিলেই হবে, এছাড়া আর বাড়িতে কোনো কাজ নাই।
জি জি জি,
তাহলে 5,80,000 টাকায় নিশান সানি 6-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা এই গাড়িটা আপনাদেরকে শুরুতে দেখাইলাম।
সামনে নিচে লাইট যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল, একটা ডুপ্লিকেট লাইন
লাইট, গ্লাস, আচ্ছা তাহলে গাড়ির লাইট এবং গ্লাস সবগুলোই অরিজিনাল আছে, এখনো চেঞ্জ হয় নাই।
অরিজিনাল। জি জি,
19 সিরিয়ালের গাড়ি, এটার দাম 5,80,000 টাকা। এটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে নাকি একজন জিজ্ঞেস করছে।
না না না, না না না
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। রিক্সার গুতাগাতি আছে, দুই একটা স্ক্র্যাচ আছে, বাট মেজর কোনো অ্যাক্সিডেন্ট নাই।
না না না,
মোতার ভাই আসেন একটা নোয়া গাড়ি দেখাই, অনেক লোকজন এখানে জমে গেছে। এদিকে দেখেন নোয়া, এই গাড়িটার মডেল কত ভাইয়া?
13 মডেল।
13 নোয়া।
জি
আচ্ছা, যাদের 13 মডেলের একটা নোয়া লাগবে, এবার আসেন একটা নোয়া দেখি। 6 লক্ষ টাকার নিচে যে গাড়িটা দেখাইছি ওইটা নিয়ে নিয়েন, নাহলে পাবেন না। এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিট বোধহয় 8 সিট না ভাই? মোতার ভাই 8 সিটার গাড়ি, এটা হচ্ছে নন হাইব্রিড।
জি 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 জি,
এবং এই গাড়িতে কি গ্যাস করা আছে?
জি গ্যাস করা আছে,
আচ্ছা, এটাতে পুশ স্টার্ট পাবেন এবং দরজা দুইটা পাওয়ার পাবেন, এটা গ্যাস করা আছে।
দুই দরজা পাওয়ার।
যাদের একটা নোয়া লাগবে পার্সোনাল ইউজের জন্য, 2013-র গাড়ি, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 18-তে,
18-তে। 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্সন করা আছে, সেন্ট্রাল এসি, এবং এইটা কিন্তু পেপারসও আপনি পাবেন আপডেট। গাড়িটা দেখেন, এই গাড়িটার মডেল 13, নোয়া এক্স, 18-তে রেজিস্ট্রেশন নাকি?
18-তে, 18-তে, হ্যাঁ জি জি,
13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, এক্স নোয়া। এবং এই গাড়িতে আপনি দরজা পাওয়ার আছে, আচ্ছা অফ করে রাখছে, দুইটা দরজায় পাওয়ার আছে।
দরজা পাওয়ার অফ করে রেখে,
এবং এটাতে কিন্তু নতুন সিট কভার করাই আছে, সিট কভারের জন্য টাকা খরচ করতে হবে না, অ্যান্ড্রয়েড মনিটরের জন্য টাকা খরচ করতে হবে না, লাগানোই আছে।
কাগজ নতুন পাইবো।
আচ্ছা, গ্লাসও অরিজিনাল আছে, এই যে সামনের গ্লাসও অরিজিনাল আছে। কোথায় আসতে হবে গাড়ির জন্য? আপনি এই গাড়িটা কেনার জন্য আসবেন হচ্ছে Maisha enterprise and KM enterprise, Khilgaon C block, এখানে একটা মসজিদ আছে, কলোনি মসজিদ বললে যে কেউ দেখা দিবে, কলোনি মসজিদের ঠিক উল্টা পাশে।
G, সি ব্লক, হ্যাঁ, কলোনি মসজিদ। জি জি জি। আবার নির্বাচন কমিশনার পিছনে হলো আমাদের শোরুমের পিছনে নির্বাচন কমিশনার অফিস।
আচ্ছা, নোয়াতে কিন্তু প্রজেকশন লাইটও আছে, বাম্পারও লাগানো আছে। 13-র নোয়া, 18-তে রেজিস্ট্রেশন, দাম কত?
দাম হইলো 23 লক্ষ টাকা।
23 লক্ষ।
জি,
13-র মডেল, 23 লক্ষ টাকা ওনারা দাম চাচ্ছে। তবে আসলে কিছু কথা বলার অপশন আছে।
আসলে অনার হবে।
যদি কারো পার্সোনাল ব্যবহারের জন্য নোয়া লাগে, ব্ল্যাক কালারের এই নোয়াটা নিয়ে নেন। এবার আরেকটু কম বাজেটের গাড়ি দেখাই, অ্যাকোয়া। এই কালারটা মেবি আপনার চোখে খুব কম পড়ছে, দেখেন কালারটা কিন্তু red wine.
এটা হলো
Aqua maximum pearl, black, blue এই কালারে পাওয়া যায় বা সিলভার, বাট এটার কালারটা হচ্ছে রেড ওয়াইন। অ্যাকোয়ার মডেল কত মোতার ভাই?
12 মডেল।
12।
জি, 18-তে রেজিস্ট্রেশন।
12-র মডেলের অ্যাকোয়া, দাম হতো মনে হয় 12 লাখ টাকার আশেপাশেই,
12 লাখ বলি আর কম দিয়ে দিব আসলে।
আরো কম দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 12-র মডেল অ্যাকোয়া, এটা 12 লাখ টাকা ওনারা চায়, আসলে আরো কম হবে। তবে এটাতে কিন্তু আপনার খুব সুন্দর অ্যালয় রিম, চাকাগুলা একদম নতুন, কাগজ আপডেট, চাবি স্টার্ট বা পুশ স্টার্ট?
টাকা টাকা সব নতুন। হ্যাঁ, 25 টাকা।
Push start.
জি
আচ্ছা, স্কুল ডিউটির জন্য আপনারা এই গাড়িগুলো নিতে পারেন, দাম কিন্তু কম আছে। চাকার সাইজ মনে হয় 15, বড় চাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন 15 সাইজের চাকা দেখছেন, নর্মালি এক হাতে ছোট চাকা আসে। এই যে চাকা নতুন, ভিতরেও লাল, বাইরেও লাল, ভিতরেও লাল। এটা তো সিট কভার করা আছে এবং সাইডের প্যাড কিন্তু বিস্কিট কালার। 12 লক্ষ টাকার মধ্যেই কিন্তু আপনি এই গাড়িটা পাবেন, অ্যাকোয়া হাইব্রিড ইউনিট।
আসলে কমাই দিয়ে দিব।
আসলে আরো কমে দিয়ে দিবে যান। এবং এটা কিন্তু স্কুল ডিউটির জন্য সেরা গাড়ি, কারণ মাইলেজ পাওয়া যায় পার লিটার তেলে অনেক বেশি। পুশ স্টার্টের গাড়ি, ব্যাটারি ভালো আছে ভাইয়া?
জি জি, ব্যাটারি বুস্টার টুস্টার সব ভালো আছে।
আচ্ছা, ব্যাটারি ব্রেক বুস্টার ভালো আছে, কালারটা কিন্তু সুন্দর, রেড ওয়াইন। 12 লক্ষ টাকা দাম চাইতেছে, আসলে আরো কমাই দিবে। প্রজেকশন লাইটও আছে।
দেবো।
ইঞ্জিন রুমটা দেখা দিবেন?
জি জি, 18-তে।
এটা রেজিস্ট্রেশন কত? বাহ, তাহলে নোয়াটাও 18-তে রেজিস্ট্রেশন, এটাও 18-তে রেজিস্ট্রেশন। গাড়ির ব্রেক বুস্টার ব্যাটারি ভালো আছে, আপনারা এসে চেক করে নিতে পারবেন। এবং মোটামুটি এই বাজেটে টয়োটা জাপানি গাড়ি আর কি পাবেন। তাহলে এটার দাম 12, আসলে একটু কমবে। মোটামুটি অনেকগুলো গাড়ি আছে শোরুমে। আমি যদি এলিয়ন দেখাই, তিনটা ওল্ড শেপের এলিয়ন আছে এখানে, পাশাপাশি দুইটা সিলভার কালার আর একটা পরে দেখাবো পাল। এটা মডেল কত ভাইয়া?
এটা হলো 6-এর মডেল,
6-এর মডেল, আর রেজিস্ট্রেশন 10-এ।
রেজিস্ট্রেশন 10-এ।
এটার দাম কিরকম?
এটা 11-তে রেজিস্ট্রেশন।
11-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইসটা আসলে
ফোন দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই গাড়িটার জন্য ফোন দিয়েন, আমরা বাকি কালেকশনগুলো দেখাই দিই, ফোন দিয়েন। নিউ শেপের প্রিমিও, এটার মডেল মেবি 16-র মডেলের একটা প্রিমিও আছে দেখেন, 16-র model Premio, FEX package, seat power সহ, idle stop, emergency brake, parking sensor সহ।
16
তো এটা হচ্ছে জি প্লাস, আরে এই FEX package, Premio, pearl colour, 43 serial, registration বোধহয় 19 হবে, 19-এ রেজিস্ট্রেশন।
19-এ। হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার প্রিমিও, যাদের নিউ শেপের প্রিমিও লাগবে এই গাড়িটা এসে দেখতে পারেন। মডেল 16, রেজিস্ট্রেশন 19। এগুলোর জন্য ফোন দিয়েন, এই গাড়িগুলোর প্রাইসের জন্য ফোন দিয়েন। তবে আমার যতটুকু ধারণা কত 31 লাখ টাকার আশেপাশেই হবে।
হ্যাঁ হ্যাঁ, 31 লাখ আসলে কিছু ওনার তো।
হ্যাঁ, 31 লাখ টাকা ধরেন আস্কিং প্রাইস, আসলে আরো কমবে। এখন একটা ওল্ড শেপের এনাদার এলিয়ন দেখাই, দুইটাই কিন্তু 29 সিরিয়াল। দেখেন এটাও 29, এটাও 29,
হ্যাঁ হ্যাঁ, একটা 12-র, একটা 11-র, একটা 10-এর।
10-এর। এটার মডেল কত?
এটা হলো 5-এর মডেল, 4-এর মডেল, এটা
5-এর মডেল, 4-এর। আচ্ছা, এটা 4-এর মডেল আর এটা হচ্ছে 6-এর মডেল।
6-এর মডেল। হ্যাঁ,
দুইটা এলিয়ন আছে পাশাপাশি, এটাও দেখতে পারেন। যাদের বাজেট একটু কমের মধ্যে, ভিতরে বেজ কালার লাগবে, এটা দেখেন ভিতরে কিন্তু বেজ বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং গাড়ির মডেল 4 হইলেও আপাতত সামনে আসার পরে আপনার 5 বা 6-এর মডেলের মতো মনে হবে।
দোনোটাই
খুবই সুন্দর ভিতরে আপনার বিস্কিট হওয়ার কারণে দাম এটারও আপনারা আইসেন ইনশাল্লাহ কম রাখা হবে। দুইটা এলিয়ন আছে, 4-এর মডেল আর 6-এর মডেল।
6-এর মডেল। হ্যাঁ,
এরপরে আরেকটা আছে এলিয়ন ওল্ড শেপ, এটাও কিন্তু আপনার 29 সিরিয়াল।
এটা 5-এর মডেল।
তিনটা গাড়ি পেলাম যে 29 সিরিয়ালের। দেখেন এটার সিরিয়াল কত, 29 30 88, আর এটা হলো 29 30 কত জানি দেখলাম কাছাকাছি কিন্তু। দেখেন এটাও কিন্তু আপনার 29 30 57 কাছাকাছি সিরিয়াল।
হ্যাঁ, এটা 4-এর মডেল, এটা 6-এর মডেল,
তাহলে তিনটে, ওটা 6, এটা 4, আর এটা, তার মানে 4 5 6 তিন মডেলেরই এলিয়ন আছে।
5।
কালার দুইটা সিলভার, একটা পাল।
আবার এটা লাইট আবার প্রজেকশন।
এটা দেখেন, এটাও কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এটাতে আবার লাইটও প্রজেকশন আছে, লাইট অরিজিনালি আছে। তো তিনটা ওল্ড শেপের এলিয়ন দেখাইছি, 4 5 6। আপনারা আসেন, এই গাড়িগুলোর দাম কমই হবে। যাদের বাজেট 15-16 লাখ টাকার আশেপাশে, 15 লাখের নিচে আছে, এটা 15 লাখের নিচেই পাবেন।
না, এটা 15 লাখের নিচে।
জি করোলা এক্স করোলা থেকে একটু বেটার অপশন খুঁজলে এই গাড়িগুলো নিতে পারেন। অ্যালয় রিমগুলো সুন্দর আছে।
হ্যাঁ, নতুন টায়ার অ্যালোরিং নতুন লাগানো হয়েছে।
জি মোতার ভাই, একটা এলিয়ন আছে ব্ল্যাক কালারের, এটার মডেল কত?
এটা 16-র মডেল,
16-র এলিয়ন আছে, 16-র প্রিমিও আছে, 4 5 6 এর এলিয়নও আছে।
এটা 20-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা 20-এর।
রেজিস্ট্রেশন 20-এ, কালার ব্ল্যাক। এটার প্রাইস কিরকম বলবেন না ফোন দিবে?
এটার প্রাইস হলো 28 লাখ।
28 লক্ষ টাকা এটার আস্কিং প্রাইস 28 লাখ, আসলে অবশ্যই কমবে, ফোন দিয়েন।
আসলে কিছু।
ঠিকানাটা যাওয়ার আগে একটু বলে দেই, তার আগে শুরুতে যে গাড়িটা দেখাইছিলাম অনলি 5,80,000 টাকা প্রাইস। এই গাড়িটা ওনাদের আজকেই আসছে, এখনো রেডি হয় নাই। রেডি মিনস দুই একটা আচর আছে, এগুলো আপনি যেভাবে ওনারা আনছে এভাবে যদি নিয়ে যান তাহলে কমে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
5,80,000 টাকা ওনাদের প্রাইস, আসলে অবশ্যই কিছু ওনার হবে। কালার হচ্ছে আপনার পার্ল, এটা মডেল হচ্ছে 2006, সাথে রেজিস্ট্রেশন।
জি জি জি,
ওকে, এবং ভিতরে কিন্তু আপনি দেখেন ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র এবং লাইট গ্লাস যা আছে সবকিছুই অরিজিনাল আছে, কোনো কিছুই আপনার পরিবর্তন হয় নাই।
সব অরিজিনাল।
সো এটা 19 সিরিয়ালের গাড়ি, কম প্রাইসের মধ্যে যাদের একটা জাপানি সিডান কার লাগবে তারা এই গাড়িটা দেখতে পারেন, 5,80,000 টাকা।
জি জি,
মোদার ভাই ঠিকানা কই দেন লাস্টে আরেকবার।
ঠিকানা হইলো খিলগাঁও সি ব্লক, কলোনি মসজিদের সামনে, নির্বাচন কমিশনার অফিসের সামনে।
আচ্ছা, ফোন দিয়েন, ইনশাল্লাহ ওনারা আরো ভালোভাবে বুঝাই দিবে। আর গুগল ম্যাপে সার্চ দিলেও ঠিকানা পাবেন।
হ্যাঁ পাবেন। হ্যাঁ
পুরোনো গাড়ি ক্রয় বিক্রয় করা হয়, আপনি চাইলে আপনার পুরাতন গাড়ি দিয়ে এখান থেকে এক্সচেঞ্জও করতে পারবেন।
জি জি,
সবশেষে নিউ শেপের একটা প্রিমিও ছিল, দেখাই দেই। এই গাড়িটার মডেল মেবি 2016, 20 রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল।
এটা 16 মডেল, 20-এর
আপনি 16-র মডেলের তিনটা গাড়ি পাবেন, তিনটারই সিরিয়াল 43, দুইটা এলিয়ন একটা প্রিমিও।
জি জি,
অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, দামও কম আছে, মোটামুটি আসেন ইনশাল্লাহ আপনাদের বাজেটের মধ্যে একটা না একটা গাড়ি এখান থেকে নিতে পারবেন।
এটা কিন্তু ফুল লোডের গাড়ি,
হ্যাঁ, সিট পাওয়ার সহ, পাল কালার, এটাও সিট পাওয়ার সহ, এবং প্রিমিও দুইটা গাড়ি সুন্দর, একটা হচ্ছে দুইটাই পাল, 16-র দুইটা গাড়ি দেখাইছি, দুইটাই পাল কালার এবং দুইটাই সিট পাওয়ার সহ, দুইটাই সিট পাওয়ার সহ।
আইডল স্টপ। জি, দোনোটাই পা ব্যাগডালা উঠামো,
ওটা কি করবেন খোলেন তো। এইটা কিন্তু 43 সিরিয়ালের গাড়ি। আমার মনে হয় আপনাদের কাছে যেই গাড়িগুলাই দেখাইছি আপনাদের পছন্দ হবে, কারণ গাড়িগুলো খুব সুন্দর, 16-র মডেল, বাট ভিতরে আল্লাহ জানে কেমন। ওফ ওফ ওফ, মাখন, পুরো মাখন।
যা আছে সব অরিজিনাল।
দেখেন 16-র গাড়ি হইলেও এটার ভিতরের কন্ডিশন দেখেন আপনি, একদম অরিজিনাল তেলের গাড়ি। এবং এই যে এক্সট্রা চাকা দেখেন খুলেই নাই, দেখছেন কন্ডিশনগুলো একটু দেখেন, একদম ইনটেক গাড়ি, কখনো সিএনজি এলপিজি হয় নাই। এবং এই গাড়িগুলা 16-র মডেল হইলেও আপনি 18-19-এর ফিল পাবেন।
জি জি।
ঠিক আছে, ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।